তো আলহামদুলিল্লাহ সকল প্রসেস সম্পন্ন। এখন ভাইকে চাবি বুঝিয়ে দেওয়া হচ্ছে। যশোর ট্রাক্টরের পক্ষে চাবি বুঝিয়ে দিচ্ছে আমাদের শালম। তো আমরা একটু দাদার সাথে কথা বলবো। দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা?
ভালো আছি।
দাদার নাম কি?
আমার নাম উত্তম।
উত্তম দা, বাসা কোথায়?
জীবননগর।
জীবননগর। তো গাড়ি নর্মালি আমরা যে নতুন গাড়ি বলতেছি, গাড়ি কি নতুন নাকি পুরনো?
হ্যাঁ, নতুন।
আচ্ছা, সবকিছু আপনি দেখে শুনে নিয়েছেন?
হ্যাঁ, সব দেখে নিলাম।
দামাদামি করেই তো নিছেন?
হ্যাঁ, দাম করে নিলাম।
আচ্ছা ঠিক আছে, দাদার জন্য অনেক অনেক শুভকামনা। দাদা ইতিপূর্বেও আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে, তো অনেক শুভকামনা, ভালোভাবে গাড়ি চালান এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আচ্ছা দাদা, তো দেখলেন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া সম্পন্ন হয়ে গেছে। এখন ভাইরা রওনা দেবে। Mahindra Arjun Novo 605 brand new গাড়ি। যশোর ট্রাক্টর যে শুধু মুখেই বলে ব্র্যান্ড নিউ গাড়ি সেটা নয়, বাস্তবেও আমরা তার ছাপ রাখার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় বিক্রি হয়ে গেল আজকে আরও একটা Mahindra Arjun Novo গাড়ি। এখন ডেলিভারি হয়ে যাচ্ছে, ভাইরা এখন বের হয়ে যাচ্ছে। ব্র্যান্ড নিউ Mahindra Arjun Novo 605 গাড়ি দেখতে পাচ্ছেন। তো গাড়িটা এখন জীবননগরের উদ্দেশ্যে রওনা দিল। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান বা নতুন গাড়ি নিতে চান অথবা নতুন পুরাতন ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আলহামদুলিল্লাহ আজকে আরও একটা brand new Mahindra Arjun Novo 605 গাড়ি বিক্রি হয়ে গেছে। গাড়িটা আর অল্প কিছু সময়ের মধ্যে ডেলিভারি যাবে। তো আমরা ইতিপূর্বে কথা দিয়েছিলাম যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন অনলাইনে, বিশেষত দূরের প্রবাসী ভাইরা যারা প্রতিনিয়ত নিত্য নতুন ট্রাক্টর ও সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর এবং নতুন পুরাতন ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য যশোর ট্রাক্টরকে সার্চ করেন, বিশেষত ফেসবুক, ইউটিউবে। তো সেই সকল ভাইদেরকে আমরা কথা দিয়েছিলাম যে আমরা খুবই কম দামে brand new Mahindra Arjun Novo 605 গাড়ি আপনাদের হাতে তুলে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। এবং আপনারা জানেন যে ঈদের সময় আমরা ডাবল মূল্য ছাড় দিয়েছিলাম, মূল্য ছাড়ের উপরে মূল্য ছাড়, এবং বলেছিলাম যে এই ধামাকা অফারে যারা এই মুহূর্তে গাড়ি নিতে না পারবেন তারা বুকিং দিয়ে রাখলেও গাড়ি ঈদের পরে এসে নিয়ে যেতে পারবেন। তো ঈদের আগে বুকিং হওয়ায় আরও একটা গাড়ি আজকে ডেলিভারি হচ্ছে, তো সেই গাড়িটা আপনাদের দেখাবো। এবং পাশাপাশি এখনো অসংখ্য brand new Mahindra Arjun Novo 605 গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িগুলো টোটালি জিরো মাইলেজের গাড়ি। গাড়িগুলো কেউ যদি প্রমাণ করতে পারে এক সেকেন্ডের জন্য টলিতে, হালে, রোটারে কোথাও ব্যবহৃত হয়েছে, তো তার জন্য পুরো গাড়িটাই ফ্রি। গাড়িগুলো শুধুমাত্র আমরা কিনে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা, এছাড়া গাড়ির কোনো ইউজই নাই। টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি এবং সারা বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম যারা শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে গাড়ি দিচ্ছি। তো চলেন, আজকে ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে গাড়িটা, গাড়িটা আপনাদের একটু দেখাই।
এবং যারা এখনও কনফিউশনে আছেন ব্রান্ড নিউ Mahindra Arjun Novo 605 কমে যশোর ট্রাক্টর থেকে নিবেন কি নিবেন না, বা ভাবতেছেন গাড়িটা কেমন হবে বা গাড়িতে কোনো সমস্যা আছে কিনা, কেন কমে দিচ্ছে, তো তাদেরকে বলবো যে ভাই, আপনি আপনার কষ্টার্জিত মূলধনের পরিপূর্ণ ব্যবহার করার জন্য বা আপনার কষ্টার্জিত সম্পদ দিয়ে একটা কিছু ক্রয় করার জন্য যখন আপনি আগাচ্ছেন, তো অবশ্যই অবশ্যই আপনার এই সম্পদটা যথাযথ ব্যবহারের জন্য একটা বারের জন্য হলেও যাচাই বাছাই করে একটা ভালো জিনিস কিনুন। যারা কাছের আছেন বা দূরের আছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের, বিশেষত প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number তো দেওয়া থাকবেই। তো চলেন, ডেলিভারির জন্য প্রস্তুত Mahindra Arjun Novo 605 brand new গাড়িটা আপনাদের একটু ভালোভাবে শেষবারের মতো দেখাই। তো আজকে বিক্রি হয়ে গেল আরও একটা ধামাকা আকর্ষণ Mahindra Arjun Novo 605 brand new গাড়িগুলো। আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে আমরা শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে brand new Mahindra Arjun Novo 605 গাড়ি দিব এবং আমরা দিয়েছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আলহামদুলিল্লাহ আরও একটা গাড়ি বিক্রি হয়ে গেল। তো আপনারা জানেন আমাদের গাড়িগুলো আসলে খোলা জায়গায় থাকার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে, তো যার কারণে গাড়িটা ডেলিভারি দেওয়ার আগে আমরা একটু ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো আপনারা একটু দেখতে পাচ্ছেন গাড়িটা Mahindra Arjun Novo 605 totally zero মাইলেজের গাড়ি। আমরা বলেছিলাম ইতিপূর্বে ভিডিওতে যে গাড়িগুলো সম্পূর্ণ জিরো মাইলেজের এবং ব্র্যান্ড নিউ গাড়ি, টলিতে রোটারে হালে কোথাও একটা সেকেন্ডের জন্য গাড়িগুলো ব্যবহৃত হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, চকচকা ঝকঝকা গাড়িগুলো আমরা শুধুমাত্র কিনে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি, ব্যবহার বলতে এইটুকুই। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের জীবননগরের ভাইরা আরও একটা গাড়ি নিয়ে যাচ্ছে। তো ব্যস্ততার কারণে আসলে বিক্রি গাড়ির সবগুলোর ভিডিও দিতে ব্যর্থ হলেও মাঝে মধ্যে চেষ্টা করি। তো আজকে প্রচন্ড গরমের তীব্রতা, যার কারণে আসলে ঠিকমতো দেখানো সম্ভব হচ্ছে না। তো তারপরেও আমরা একটু চেষ্টা করতেছি আপনাদের গাড়িটা ডেলিভারির আগে শেষবারের মতো ভালোভাবে দেখানোর। ব্র্যান্ড নিউ গাড়ি, অনেকে একটু কনফিউশনে থাকেন যে ভাইরা ব্র্যান্ড নিউ গাড়ি এত কমে কিভাবে দিচ্ছে। তো তাদেরকে বলবো যে ভাই, আপনারা আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বার এসে সশরীরে দেখে যাবেন। সশরীরে এসে দেখে যাচাই বাছাই করে দেখবেন, দেখে তারপরে যদি ভিডিওতে আমরা যেগুলো বলি এগুলোর সাথে বাস্তবতার মিল খুঁজে পান এবং যদি মনে হয় যে না আসলে সত্যি সবকিছু ঠিক আছে, তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে একমাত্র আমরাই শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই গাড়িগুলো দিচ্ছি ড্রাইভার ভাইদের হাতে তুলে এবং ট্রাক্টর সংশ্লিষ্ট বা আমাদের যশোর ট্রাক্টরের যারা ক্রেতা আছে তাদের হাতে। তো আমি একটু বারবার গাড়িটা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখনো অসংখ্য Mahindra Arjun Novo 605 গাড়ি রয়েছে।
তো গাড়িগুলো টোটালি আনইউজ, ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িগুলো টোটালি জিরো মাইলেজও। সেই সাথে গাড়িগুলো শুধুমাত্র ঢাকা থেকে চালিয়ে যশোর পর্যন্ত নিয়ে আসা, এছাড়া গাড়ির আর কোনো ব্যবহার নাই। আমি যদি একটু পিছন সাইডটা দেখানোর চেষ্টা করি গাড়িগুলোর, গাড়িটার আজকে ডেলিভারি যাবে আর কিছু সময় পরেই। আমি একটু পিছন সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা ডেলিভারির পূর্বে আমরা একটু ক্লিন করে তারপরে দিচ্ছি, যেহেতু নতুন জিনিস, রোদে খোলা জায়গায় থাকার কারণে ধুলা ময়লা পড়ছে, তো যার কারণে একটু দেখতে কেমন মনে হচ্ছিল, এই কারণে আমরা একটু সার্ভিসিং করে ফ্রেশ করে দিলাম গাড়িটা। তো দেখতে পাচ্ছেন যে ভাইরা গাড়িটা নিয়েছেন, ওনারাও একটু সুন্দর করে দেখে নিচ্ছেন শেষবারের মতো। তো যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, যারা অডিয়েন্স আছেন, ক্রেতা, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদেরকে প্রতিনিয়ত সার্চ করেন, তাদের উদ্দেশ্যে আমি শেষবারের মতো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি গাড়িটা। তো যশোর ট্রাক্টর শুধুমাত্র কথাই নয়, কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী এবং এই ধারাবাহিকতায় আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার বা তাদের কম দামে নতুন পুরাতন ট্রাক্টর এবং ট্রাক্টর যন্ত্রাংশ তাদের হাতে তুলে দেওয়ার। এবং আলহামদুলিল্লাহ আমাদের এই অনলাইনে অল্প সময়ের পথ চলায় অলরেডি যশোর ট্রাক্টর একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। এমনও ভাইরা আছেন, বিশেষত প্রবাসী ভাইরা, যারা সরাসরি গাড়ি দেখেননি, শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে তারা পেমেন্ট করে দিয়েছেন এবং পরবর্তীতে এসে গাড়ি নিয়েছেন। এমনও অনেক ভাই আছে যে পেমেন্ট করার পরেও সরাসরি গাড়ি নিতে আসেনি, ফোন করে বলেছে যে ভাই আপনাদের বিশ্বাস করে যেহেতু গাড়িটা নিয়েছি, এতগুলো টাকা দিয়েছি, তো আপনাদের উপরে বিশ্বাস আছে, আস্থা আছে, আপনারা গাড়িটা আমার বাসায় পৌঁছে দিয়ে আসেন। তো আমরা ট্রাকে লোড করে গাড়িটা তাদের ঠিকানায় পাঠিয়ে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ তাদের ফিডব্যাক খুবই ভালো, তারা ভালোভাবে গাড়ি চালাচ্ছেন এবং আমরা তাদের কাছে আমাদের দোয়া প্রত্যাশী। তো আমি যদি একটু পাশাপাশি আপনাদের দেখাই, এই গাড়িটা তো আজকে ডেলিভারি যাবেই, তো মোটামুটি ডেলিভারির জন্য প্রস্তুত। পাশাপাশি আমাদের এখনও অসংখ্য brand new Mahindra Arjun Novo 605 গাড়ি রয়েছে। শুধুমাত্র একটু খোলা জায়গায় রাখার কারণে গাড়িগুলো একটু ধুলা ময়লা পড়ছে। গাড়িগুলো টোটালি ব্র্যান্ড নিউ। যদি কেউ প্রমাণ করতে পারে যে গাড়িগুলো ইউজ বা গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড বা গাড়িগুলো 2 নাম্বার বা গাড়িতে কোনো সমস্যা আছে, তো তাকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম যে যদি কেউ প্রমাণ করতে পারে তো সেই ভাইকে আমরা সম্পূর্ণ গাড়িটাই ফ্রি দিয়ে দিব। এবং বাংলাদেশে একমাত্র যশোর ট্রাক্টরই প্রথম যারা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে brand new Mahindra Arjun Novo 605 গাড়ি দিচ্ছে। এবং আমরা ইতিপূর্বে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের কম বেশি গাড়ি পৌঁছে গেছে। আমরা আমাদের কথা রাখতে পেরে আমরাও সত্যিই আনন্দিত। এবং পাশাপাশি যারা এখনো নতুন গাড়ি নিতে চাচ্ছেন বা কনফিউশনে আছেন বা যারা ভাবতেছেন যে আসলে নতুন গাড়ি এত কমে দিচ্ছে, তো তাদেরকে বলবো যে একটা বারের জন্য হলেও সরাসরি আসুন, এসে যাচাই বাছাই করে দেখুন, দেখে তারপরে দামাদামি করে পছন্দের গাড়িটি নিয়ে যেতে পারবেন। তো এখনও বেশ কিছু Mahindra Arjun Novo 605 গাড়ি রয়েছে আমাদের মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন রাখা আছে গাড়িগুলো সারি সারি সাজানো। এর পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়িও আছে। তো আজকে একটা গাড়ি ডেলিভারি যাচ্ছে, এর মাঝে কয়েকটা গাড়ি ডেলিভারি গেলেও আমরা ব্যস্ততার কারণে আপনাদের ভিডিও উপহার দিতে পারিনি এবং প্রচণ্ড গরমের তীব্রতার কারণে ভিডিও করা সম্ভব হয়নি। তো যার কারণে আজকে ভাইরা গাড়ি নিয়ে যাওয়ার আগে বলল যে ভাই সবার বিক্রির গাড়ির ভিডিও তো আপলোড দেন, আমাদেরটা দিবেন না কেন? তো তাদের অনুরোধের প্রেক্ষিতে এই তীব্র গরমের মধ্যেও আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো যশোর ট্রাক্টর আবারও, বিশেষত যশোর ট্রাক্টর যারা অনলাইনে ভিউয়ার্স আছেন, যারা যশোর ট্রাক্টরের ভিডিও দেখেন, যশোর ট্রাক্টরকে ভালোবাসেন, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত যশোর ট্রাক্টরকে সার্চ করেন, বিশেষত ফেসবুক ইউটিউবে সার্চ করেন, সেই সকল ভাইদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমাদের এই স্বল্প সময়ের অনলাইনের পথ চলায় আপনাদের বিশ্বাস, ভালোবাসা ও আস্থার কারণে একটা ভরসার জায়গায় পরিণত হয়েছে যশোর ট্রাক্টর, যার ফলশ্রুতিতে মানে আমরা সত্যিই অভিভূত এবং কৃতজ্ঞ আপনাদের কাছে। তো নতুন গাড়ির পাশাপাশি এখনো অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়িও আছে, আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা অলরাউন্ডার 55 আছে, Mahindra Arjun Novo 605 second hand গাড়ি আছে। তো বিক্রি হয়ে গেল আরো একটা ধামাকা আকর্ষণ, Mahindra Arjun Novo 605 brand new গাড়ি। আমরা কথা দিয়েছিলাম যে সারা বাংলাদেশে আমরাই brand new Mahindra Arjun Novo 605 গাড়ি শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা দামে দিব এবং আলহামদুলিল্লাহ দিয়েছি। তো সেই ধারাবাহিকতায় আজকে জীবননগরের ভাইরা নিয়ে যাচ্ছে আরও একটা Mahindra Arjun Novo brand new 605 গাড়ি। তো ভাইরা একটা গাড়ির ছাদও নিয়েছে, সাথে ছাদ লাগিয়ে নিচ্ছে, যেহেতু প্রচন্ড রোদ। তো মোটামুটি ডেলিভারির জন্য গাড়িটা সম্পূর্ণ রেডি, এখন শুধু ছাদটা লাগানো বাকি। ছাদ লাগানো হলে ভাইরা রওনা দিবে। তো আমরা সবসময় চেষ্টা করি, যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর ও ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের স্বার্থ সংরক্ষণ করে চলার, এবং সেই ধারাবাহিকতায় আমরা আমাদের অগ্রযাত্রা অব্যাহত রেখেছি। এবং এখনও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে brand new Mahindra Arjun Novo 605 গাড়ি আছে। যারা এখনও ভাবছেন যে ব্র্যান্ড নিউ গাড়ি এত কমে কেন দিচ্ছে বা কিভাবে দিচ্ছে বা গাড়িটা ভালো হবে কিনা বা নেবো কিনা, তাদেরকে বলবো যে ভাই একটিবারের জন্য হলেও সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে দেখুন, দেখে তারপরে আপনার কষ্টার্জিত মূলধনের পরিপূর্ণ ব্যবহার করুন এবং একটা ভালো জিনিস কিনুন। তো গাড়িতে ছাদ লাগানোর কাজ চলতেছে, আর অল্প কিছু সময়ের পরেই আর কি গাড়িটা ডেলিভারি হবে। Brand new Mahindra Arjun Novo 605, আর শোরুম প্রায় দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে।
তো আলহামদুলিল্লাহ সকল প্রসেস সম্পন্ন। এখন ভাইকে চাবি বুঝিয়ে দেওয়া হচ্ছে। যশোর ট্রাক্টরের পক্ষে চাবি বুঝিয়ে দিচ্ছে আমাদের শালম। তো আমরা একটু দাদার সাথে কথা বলবো। দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা?
ভালো আছি।
দাদার নাম কি?
আমার নাম উত্তম।
উত্তম দা, বাসা কোথায়?
জীবননগর।
জীবননগর। তো গাড়ি নর্মালি আমরা যে নতুন গাড়ি বলতেছি, গাড়ি কি নতুন নাকি পুরনো?
হ্যাঁ, নতুন।
আচ্ছা, সবকিছু আপনি দেখে শুনে নিয়েছেন?
হ্যাঁ, সব দেখে শুনে নিলাম।
দামাদামি করেই তো নিছেন?
হ্যাঁ, দাম দাম করে নিলাম।
আচ্ছা ঠিক আছে, দাদার জন্য অনেক অনেক শুভকামনা। দাদা ইতিপূর্বেও আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে, তো অনেক শুভকামনা, ভালোভাবে গাড়ি চালান এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আচ্ছা দাদা, তো দেখলেন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া সম্পন্ন হয়ে গেছে। এখন ভাইরা রওনা দেবে। Mahindra Arjun Novo 605 brand new গাড়ি। যশোর ট্রাক্টর যে শুধু মুখেই বলে ব্র্যান্ড নিউ গাড়ি সেটা নয়, বাস্তবেও আমরা তার ছাপ রাখার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় বিক্রি হয়ে গেল আজকে আরও একটা Mahindra Arjun Novo 605 brand new গাড়ি। তো ভাইরা এখন রওনা দিচ্ছে।
গাড়ি কিনলে ice cream free.
Mahindra Arjun Novo 605 totally zero মাইলেজের গাড়িগুলো, ব্র্যান্ড নিউ গাড়ি, ট্রলি, রোটার, হাল কোথাও এক সেকেন্ডও ব্যবহার হয়নি। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ গাড়িগুলো সারা বাংলাদেশে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। আমরা ইতিপূর্বে ডিসকাউন্ট দিয়েছিলাম, ছাড় দিয়েছিলাম এবং কথা দিয়েছিলাম ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে কম দামে ব্র্যান্ড নিউ গাড়ি তুলে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের কথা রাখতে সক্ষম হয়েছি। তো যাই হোক, এখন গাড়ি ডেলিভারি হবে, ভাইরা রওনা দিবে। তো রওনা দেওয়ার আগে শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি Mahindra Arjun Novo 605, showroom প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে গাড়িটা আজকে নিয়ে যাচ্ছে জীবননগরের ভাইরা উত্তম দা। তো যারা এখনো ভাবতেছেন ব্র্যান্ড নিউ গাড়ি নেবেন কি নেবেন না বা কনফিউশনে আছেন গাড়ি কেমন হবে, তাদেরকে বলবো যে ভাই, গাড়ি নেওয়ার আগে আপনার কষ্টার্জিত মূলধনের খরচ করার আগে অন্তত একটিবার ভালোভাবে যাচাই বাছাই করে দেখে ভালো জিনিসটি কিনুন। এবং যশোর ট্রাক্টর সবসময় চায় যে আপনারা লাভবান হন, ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকুক, কারণ আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তো সেই ধারাবাহিকতায় গাড়ি এখন ডেলিভারি হয়ে যাচ্ছে, ভাইরা এখন বের হয়ে যাচ্ছে। Brand new Mahindra Arjun Novo 605 গাড়ি দেখতে পাচ্ছেন। তো গাড়িটা এখন জীবননগরের উদ্দেশ্যে রওনা দিল। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান বা নতুন গাড়ি নিতে চান অথবা নতুন পুরাতন ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number তো দেওয়া থাকবেই। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।